আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখব ইউটিউবের একটা গোপন টিপস। তার আগে বলে নিচ্ছি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলুন ইউটিউবেতে। গোপন সেটিংটা হলো, প্রথম ওই যে উপরে দেখা যাচ্ছে থ্রি ডট কম, ওখানে যাবেন, গিয়ে আপনার সেটিংয়ে যাবেন। যাওয়ার পর দেখবেন general, offline, watch T V, history and privacy, notification. নোটিফিকেশনে click করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর নোটিফিকেশনে ক্লিক করার পর আপনারা দেখবেন এই জায়গায় আছে সাউন্ড আছে, record record video, subscription, notification me by, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে push and email, push and only, email only. আপনারা পুশ অনলি করে দেবেন। পুশ অনলি করার কারণটা হয়েছে যে আপনি যদি কোনো আপনার যে ইমেলটা আছে এই ইমেলে আপনার কোনো ইউটিউবের কোনো কিছু যাবে না, আপনার মোবাইলেই থেকে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।